শ্রাবণ মাসের শেষ দিনে মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করলেন বেলদা থানা এলাকার খালিনার গ্রামবাসীরা। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের খালিনাতে মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া সকল পুণ্যার্থীদের সেবার আয়োজন করা হয়। এদিন সকালে পুণ্যার্থীদের জন্য নিরামিষ আহারের ব্যবস্থা করেছিল খালিনা গ্রামের বাসিন্দারা। প্রতি বছরই মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে এই গ্রামের মানুষজন। গ্রামবাসীদের বক্তব্য, প্রত্যেক বছর আমাদের এই গ্রামের ওপর দিয়ে মহাদেব ভক্তরা জল ঢালতে চান, তাদের সেবা করতে আমাদের এই উদ্যোগ।
এটা আমাদের কাছের অঞ্চল, আমাদের কুশবাসান অঞ্চলের রেডিপুর গ্রামে বড় একটি শিবালয় মন্দির রয়েছে। ওই মন্দিরে 20তম বৎসরে চলছে। আমাদের এইখানে খালিনাতে আমরা ওদেরকে আপ্যায়ন করি, যারা রেডিপুরে শিবের মাথায় জল ঢালতে যান। রেডিপুর সহ পার্শ্ববর্তী গ্রামেও যাদের শিবালয় মন্দির রয়েছে যেসব গ্রামে, তারাও পুণ্যার্থীরা যান, ভসরাঘাট থেকে জল আনেন। তো খালিনাতে একটা হল্ট করার ভালো জায়গা রয়েছে, তাই এখানে আমরা একটু যারা পুণ্যার্থী তাদের আমরা একটু পরিষেবা দিই। এখানে আমরা আমরা নিজেরা করি, দোকান বন্ধুরা করে, গ্রামবাসী সবাই সহযোগিতা করে আমরা আমাদের এই অনুষ্ঠানটি করে আসছি। আমাদের আগে এত সেট ছিল না, আমরা ত্রিপলের চালা করে পরিষেবাটা দিতাম। 2011 সালের পর থেকে আমাদের সূর্যবাবু, এখন যিনি বিধায়ক সাহেব, ওনার নেতৃত্বে উনি আমাদেরকে হাটে চারটি সেট দিয়েছেন। ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের পরিষেবা থাকে। দুটো চারটা সেট, এখানে বড় বড় দুটো সেট, এই সেটের মধ্যে আমরা মানুষজন প্রায় 5-6 হাজার পুণ্যার্থী আসেন, সবাই আমাদের এই সেটে ধরে যায়। আমরা একটু আহারের ব্যবস্থা করি সকালে, যারা আসেন তাদেরকে সবাইকে আহারের ব্যবস্থা করে থাকি। শান্ত ধল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।